বেগুন ভাজা খেতে যেমন মজা, তার থেকে সাজা হচ্ছে অতিরিক্ত তেল খরচ করতে হয়। কারণ দেখা যায় কি আমরা যখনই বেগুন ভাজা করব চিন্তা আসে মাথায়, তখনই চিন্তা করতে হয় যে আসলে তেলটাকে কিভাবে কম খরচ করা যায় বা তেল কম রেখে কিভাবে জিনিসটা রেডি করা যায়। তো এই দুশ্চিন্তা থেকে আপনাদেরকে মুক্তি দেওয়ার জন্য আজকে একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করার চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে একটা গুছিয়ে রেসিপি দেওয়ার জন্য। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক বা কমেন্ট করে যাবেন অথবা ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রথমে বেগুনগুলো সুন্দর করে স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু চিকন করে স্লাইস করতে পারেন। আর বেগুনটা একটু ছোট থাকায় আমি মোটা করে নিয়েছি। তো মোটা করার পরে মানে যে স্লাইসগুলো করেছি সেগুলোর মাঝখানে কিন্তু আমি আবার ছোট ছোট করে চিকন চিকন একটা স্লাইস দিয়েছি স্কোয়ার শেপে, তাতে আসলে হয় কি ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে। তো সুন্দর করে যখন স্লাইসগুলো কমপ্লিট করলাম তাতে দিয়েছি আমি 1 চামচ লবণ, তারপর 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে বেগুনের গায়ে একদম মেখে মেখে নিতে হবে। একটু ভালো করে মশলাটা মাখাতে হবে যেন ভিতরে ভালো করে যায়। এবার দিব যে ডিফারেন্ট ওয়েটা বলেছিলাম সেটারই একটা পোর্শন। প্রথমে দিয়েছি 2 চামচ বেসন আর সেম পরিমাণে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে একটু ভালো করে চেলে নিব, যেন একদম বেসন এবং চালের গুঁড়া যে দানাদার ভাবটা থাকে বা যে দানাদার জিনিসগুলো থাকে সেগুলো যেন না থাকে। তো ভালো করে চেলে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি 1 চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ মরিচের গুঁড়ো এবং আধা চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে চাইলে আপনার কালো জিরা ব্যবহার করতে পারেন, দেখতে আর খেতেও ফ্লেভারটা অন্যরকম আসবে। তো সব কিছু ভালো করে চেলে নেওয়ার পরে যখনই আমি মশলাগুলো দিয়ে দিব, জাস্ট শুকনো উপকরণগুলো দিয়েই ভালো করে চামচ দিয়ে নেড়ে মিক্স করে নিতে হবে। এখানে কোনো কিছুই অ্যাড করতে হবে না, পানি বা অন্য কিছু। শুকনো মশলাগুলো দেওয়ার পরে ভালো করে মিক্সিংটা করে ফেলবো। এবার হচ্ছে নেক্সট স্টেপে মানে যে বেগুনগুলো আলাদা করে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এটা প্রায় মোটামুটি 5-7 মিনিট হয়ে গেছে। আর এতক্ষণে দেখা যায় কি লবণটা দেওয়ার কারণে বেগুনটাও সামান্য নরম হয়ে যায় এবং সামান্য পরিমাণ পানি কিন্তু বেগুনে চলে আসে। তো দেখা যায় আমরা এখানে যে কোটিংটা করার জন্য রেডি সেটাতে ভালো করে ডিপ করে তারপর আমরা ফ্রাই প্যানে দিব। আর এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, যেহেতু আমরা বলেছি প্রথমেই মানে এটা একটু তেল সাশ্রয়ী করার রেসিপি, সো তেলটা অল্প করে দিয়েছি। চেষ্টা করবেন আপনারা অবশ্যই অল্প তেল দিতে, কারণ এখানে বেশি তেল লাগবে না। আমি ফ্রাইটা করার সময় আপনারা প্রথমেই ভিডিওর শুরুতে কিন্তু দেখেছেন আমি যেই তেলটা দিয়েছি সেটা কিন্তু একদম সামান্য পরিমাণ ব্যবহার হয়েছে, বাকিটা কিন্তু বেঁচে গিয়েছিল। তো এভাবে বেগুনটা ফ্রাই করলে টেস্টটাও একটু ডিফারেন্ট হবে, উপরে একদম ক্রাঞ্চি হয় আর ভিতরে তো ভালো করে লবণ মরিচ সব কিছু দেওয়াতে টেস্টটাও কিন্তু খুব মজা আসে। তো এভাবে ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে প্লিজ রেসিপিটা শেয়ার করবেন।